আপনি একটা আমাদের ধারণা দেন যে 300 বাচ্চা করে একদিন থেকে পালার পরে যখন আপনি 40 দিন পর্যন্ত বাচ্চাটা বিক্রি করেন, ওই পর্যন্ত কেমন লাভ থাকে, এটা আনুমানিক একটা ধারণা, মানে
বাচ্চা জানে 15,000 16,000 বা যদি বিক্রি ভালো হয় 18,000 থাকে, বাজার ভালো থাকে।
বাজার একটু ভালো থাকে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি মানিকগঞ্জ সদর থানা, হাটিপাড়া ইউনিয়ন, বনপাড়ির নতুন পাড়া গ্রামে। এখানে ফরহাদ কাকা ভিন্ন ধর্মীভাবে দেশি মুরগি পালন করতেছে। তো সাধারণত দেশি মুরগি যারা খামার করে, অনেকেই নিজস্ব প্যারেন্টস করে, প্যারেন্টস থেকে বাচ্চা ওঠায় এবং সেই বাচ্চা বিক্রি করে। বিভিন্ন খামারির কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে 21 দিন বা 1 মাস বা সর্বোচ্চ 40 দিন এই পর্যন্ত বড় করে উনি লোকাল ভাবে এই বাচ্চাগুলো বিক্রি করে। ফরহাদ কাকা কিন্তু দীর্ঘদিন এই দেশি মুরগির সাথে যুক্ত আছে, কিন্তু যুক্ত থাকার ধরনটা একটু ভিন্ন। ভিন্ন ধর্মী ভাবে কিভাবে উনি এই দেশি মুরগি পালন করতেছেন, কিভাবে বিক্রয় করতেছেন, এই বিষয়গুলো আমিও জানবো, ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই দেশি মুরগি আপনি কতদিন ধরে পালন করতেছেন?
আমি আজ থেকে 2.5 বছর 3 বছর।
2.5-3 বছর ধরে শুরু করছেন। আপনার পালন করার ধরনটা একটু ভিন্ন। যে আমরা যেভাবে দেশি মুরগি পালন করি, আমরাও কিন্তু খামারের সাথে যুক্ত আছি। তো আমরা সাধারণত আমাদের প্যারেন্টস আছে, আমাদের নিজস্ব ইনকিউবেটর আছে, আমরা বাচ্চা উঠাই, বাচ্চা সেল করি। আবার অনেক সময় একটু বড় করে মাংসের জন্য সেল করতে হয়। তো এখানে আমাদের ধরনটা হচ্ছে বিভিন্ন রকম, অনেক সময় ডিমও সেল করতে হয়। তো আপনার ধরনটা আমরা সেই শুরু থেকেই জানি যে অন্যভাবে আপনি পালন করেন। শুরু থেকে আপনি কিভাবে পালন করতেছেন এবং কতদিন পর্যন্ত আপনি এই বাচ্চাগুলো খামারে রাখবেন?
আমি বিভিন্ন জায়গা থেকে হয়তো বাচ্চা সংগ্রহ করি, সংগ্রহ করে একদিন ফুটিয়ে দেয়, একদিনের বাচ্চা 0 পয়েন্ট বাচ্চা আনি, আইনার জন্য 1 মাস 32 দিন, সর্বোচ্চ 40 দিন বিক্রি আমাদের হাতে।
একদিনের বাচ্চা মানে সর্বোচ্চ আপনার খামারে একদিন থেকে 40 দিন পর্যন্ত থাকে, এরপর আপনি বাচ্চা রাখেন।
40 দিন। না,
আপনি ব্রুডিং এ কি কি মেডিসিন ইউজ করেন?
আমি ওই ছোট ঘর আমার, আমি 250-300 বাচ্চা আনি, আনার পরে এটা আমি বোরিং করি, বোরিং করে ওই 15 দিন মধ্যে বোরিং রাখি। তারপর যতটুকু ওষুধ পানি খাওয়ান দরকার আমি খাওয়াই। তারপরে 15 দিন পরে আমি পুরা ঘরে ছাইড়া দিই। তারপরে আস্তে আস্তে আদার পানি খায় ওরা, তারপরে
আপনি বাচ্চা 15 দিন পর্যন্ত ব্রুডিং করেন, তো এরপরে রাত্রে কি আর কোনো আলো বা তাপ দিতে হয়?
15 দিন। রাত্রে 15 দিন পরে রাত্রে হয়তো তেমন আলো দিন ঠান্ডা থাকে, তাপ দিই কিছুটা, দিনের বেলা
তাহলে শুধুমাত্র রাত্রে বেলা আলো থাকে।
রাত্রে।
সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে শুরু থেকে আপনি জানলাম যে লোকাল ভাবে আপনি হাট বাজারে যে বাচ্চাগুলো বিক্রয় করেন, তো মানে একেবারে আমাদের বিষয়গুলো ভালোভাবে খোলাসা করে বলবেন যে এই বাচ্চাগুলো আপনি হাটে কিভাবে নিয়ে বিক্রি করেন?
হাটে ধরেন অনেকে খাঁচা ভর্তি করে নিয়ে যায়, অনেকে খাঁচা সহ নিয়ে যায়, আবার অনেকে 2 জোড়া 3 জোড়া 5 জোড়া 10 জোড়া পায়।
সব এলাকাতেই প্রতিদিনই কোনো না কোনো জায়গায় হাট আছে, মানে প্রতি হাটেই যান, তাই তো?
হ্যাঁ, হাটে যাই, প্রতি হাটে যাই। আমার বাচ্চা যতদিন থাকে আমি কোনো হাট মার দিই না।
আচ্ছা, তাহলে এই যে হাট, আচ্ছা, তাহলে তো দেখা যায় 300 বাচ্চা যদি বিক্রি করেন দৈনিক যদি 40-50টা বিক্রি হয় তাহলে তো বিক্রি হতে বেশি সময় লাগে না।
না,
তাহলে তো মোটামুটি এই ব্যবসাটাও,
1.5 সপ্তাহ 2 সপ্তাহ আমার
কিন্তু এই ব্যবসাটা তো অনেকেই করতে পারে। অনেক খামারের কাছ থেকে জানি যে এই দেশি মুরগিগুলো উনি পালন করে ঠিকই, কিন্তু বিক্রি করতে পারে না। বিক্রি করতে গেলেই ওনাদের মানে একেবারে নাইসাই দামে বিক্রি করতে হয়। এই ধরনের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতায় পড়ে।
আলহামদুলিল্লাহ আমার বিক্রি করা হয়, আমার অসুবিধা না, হাটে হাটে
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আপনার বাচ্চাগুলো দেখলাম, বাচ্চাগুলোর বয়স হয়েছে কয়দিন?
21 দিন।
21 দিন, 3 সপ্তাহ। 3 সপ্তাহে আলহামদুলিল্লাহ ভালো একটা সাইজ আসছে। আমি একটা বাচ্চা ধরে দেখাই। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক চঞ্চল এবং সবচেয়ে বড় বিষয় হলো বাচ্চাগুলো অনেক সুন্দর। আমরা অনেক খামারে কিন্তু ঘুরি, বেশিরভাগ খামারে কিন্তু মুরগিগুলো যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় বাচ্চার পশম থাকে না, লেজ থাকে না, পশম থাকে না, একেবারে ছিলা বারে এই টাইপের বাচ্চা থাকে। আর ওগুলো তো হাট বাজারে বিক্রি করা যায় না, তাই না?
হাট বাজারে খোলা বাচ্চা নিয়ে আসেন।
তাইলে এই যে হাট বাজারে বিক্রি করার প্রধান শর্ত হলো মানে বাচ্চা সুন্দর থাকতে হবে, একেবারে পরিপূর্ণ দেশি মুরগি যেরকম উন্মুক্ত ভাবে গ্রাম অঞ্চলে মা চাষিরা পালন করে ঠিক ওইরকম ভাবে থাকলেই বিক্রি করা যায়, তাই তো? তো কিন্তু এই বেশিরভাগ খামারেই দেখা যায় এই মুরগিগুলো সুন্দর না থাকার কারণেই মানে বিক্রি করলে অনেক সময় একেবারে নাই দামে বিক্রি করতে হয়। দেশি মুরগি পালন করে লাভ করার জন্য এই সুন্দর থাকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনার কথাই বুঝলাম। আপনার এখানে 300 বাচ্চা মোটামুটি ব্রুডিং করা যায়। তাহলে আপনি একটা আমাদের ধারণা দেন যে 300 বাচ্চা করে যখন আপনি ব্রুডিং করেন একদিন থেকে শুরু করে, এই একদিন থেকে পালার পরে যখন আপনি 40 দিন পর্যন্ত বাচ্চাটা বিক্রি করেন, ওই পর্যন্ত কেমন লাভ থাকে, এটা আনুমানিক একটা ধারণা, মানে গড় সব
এই বাচ্চা জানে 15,000 16,000 বা যদি বিক্রি ভালো হয় 18,000 থাকে, বাজার ভালো থাকে।
বাজার একটু ভালো থাকে, অনেক সময় বাজার একটু কমও থাকে, আবার অনেক সময় বাজার একটু ভালো থাকে, ওটা বলা যায় না।
হ্যাঁ,
আবার অনেক সময় দেখা গেছে বাচ্চার সাইজ একরকম হয় না। দেখা গেছে আপনি একটা সময় পালন করছেন, একটা ব্যাচে আপনার বাচ্চা মোটামুটি 40 দিনে যে সাইজ আসে, আরেকটা ব্যাচে ওই সাইজ আনতে আপনার 45 দিন বা 50 দিন পালন করতে হয়।
50 দিন 5,000
তখন কিন্তু আপনার ওই দেখা গেছে খাবার খরচটা একটু বাইরে যায়, বাচ্চার কস্টিংটা বেশি পড়ে যায়। আবার আরেকটা বিষয় কি হয়, দেখা গেছে আপনার বাচ্চা ব্রুডিং এ অনেক সময় একটু বেশি পরিমাণে মারা যায়, অনেক সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়। ব্রুডিং এ যদি বেশি মারা যায়, যে বাচ্চাটা মারা যাবে সেই বাচ্চাটার খরচ কিন্তু অন্যান্য বাচ্চার উপরে গিয়ে পড়বে।
করে করে।
এই জন্য মানে এগুলোর লাভটা হচ্ছে উনি যেটা বলছে আমাদের, এটা কিন্তু আনুমানিক একটা ধারণা, গড় হিসাব। মোটামুটি 300 বাচ্চা যদি আপনি ব্রুডিং করেন একদিন থেকে, একদিনের বাচ্চা থেকে শুরু করে, তাহলে এই বাচ্চাটা যদি আপনি 30 থেকে 40 দিন এর পরে না, এর মধ্যে যদি সঠিক সাইজ আনতে পারেন এবং সঠিক দামে বিক্রয় করতে পারেন, তাহলে এভারেজ 15,000 টাকার মতো লাভ হবে, তাই তো? অনেক এলাকাতেই কিন্তু এই বাচ্চার ব্যাপক চাহিদা থাকে। বাচ্চা কিন্তু অনেক হাট বাজারে আমরাও যাই, বাচ্চা তেমন পাওয়া যায় না, বাচ্চার জন্য অনেক কাস্টমার ঘোরাঘুরি করে। এই জন্য ভাবলাম হয়তো এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলে আপনারা অনেকেই যারা দেশি মুরগি পালনের সাথে যুক্ত হচ্ছেন বা হতে চাচ্ছেন, অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন না বা বোঝেন না কিভাবে বিক্রয় করতে হয়, উনি কিভাবে বিক্রয় করে এই বিষয়গুলো জানলে আপনারা সহজে বিক্রয় করতে পারবেন বা দেশি মুরগি ফার্মের সাথে যুক্ত হয়ে আপনি লাভবান হতে পারবেন। আমরাও নিজেরাও খামারি, আমরা এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখানে যে আমার হাতে একটা বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু 21 দিনে উনি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সাইজে আনছে। এই অনেক খামারে আমরা ঘুরছি যে 21 দিন বা 1 মাস পর্যন্ত পালন করলে বাচ্চাগুলোর সাইজ একেবারে ছোট হয়। তো উনার আসলে মূল মন্ত্র কি, এই বিষয়গুলো আমরা জানবো যে এই 21 দিন বয়সে একটা বাচ্চার এত সুন্দর সাইজ উনি কিভাবে আনলো, আসলে আপনি কি কি ভিটামিন খাওয়ান?
ভিটামিন, ক্যালকুলেট, অ্যামোনিফেট এইসব।
গ্রোথ প্রমোটার একটা, মানে গ্রোথটা বাড়ায়,
তারপরে এই থেকে প্রোটিমিন, বোরিংয়ে লাইসোভিট, থায়াবিন এবং সেফা ওয়ান
প্রোটিন আচ্ছা আচ্ছা, ব্রুডিং এর মেডিসিন এগুলো।
বোরিং।
মানে বাচ্চা যদি অসুস্থ না হয় তাহলে তো আর কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে না।
না, কোনো
কিন্তু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে কিন্তু মুরগির গ্রোথে বড় ধরনের বাধা সৃষ্টি হয়। তো আপনারা চেষ্টা করবেন মানে ব্রুডিং এ বিশেষ করে যত দূর সম্ভব কম অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে, তাহলে দেখবেন বয়স অনুযায়ী আপনার বাচ্চা ঠিক গ্রোথ আসবে, বাচ্চা টুকরাটুকরি কম করবে, বাচ্চা পরিপূর্ণ সুস্থ থাকবে। কি খাবার দিচ্ছেন একদিন থেকে শুরু করে?
ওই সোনালি স্ট্যাটাস CP1।
সোনালি স্টার্টার।
হ্যাঁ,
অনেক খামারই কিন্তু আছে যে ব্রয়লার স্টার্টারটা খাওয়ায়, ব্রয়লার, এটা কি খাওয়ানো ঠিক?
না না,
এখানে আপনার বাচ্চার যে চঞ্চলতা আমি দেখলাম, এই 21 দিন বয়সে একটা বাচ্চা ধরতে যায় আমার যে কষ্ট হয়েছে, মনে হলো যে বাচ্চাগুলো একেবারে দেশি বাচ্চার মতো, বাইরে যেরকম মুরগির সাথে বাচ্চা থাকে ঠিক ওইরকম।
ব্রয়লার খাওয়াই।
এটা আসলে মানে অনেকেই বলে যে খামারের মুরগিগুলো ধরা যায়, হাট বাজার গেলে বুঝতে পারে যে ব্যাপারীরা বা কাস্টমার যে এটা দেশি মুরগি না, এটা ফার্মে পালন করা বা আবদ্ধ পালন করা। আসলে এই বাচ্চাগুলো নিয়ে গেলে কিন্তু ধরার কোনো উপায় নাই। এখানে যে বাচ্চা রাখছেন যে জায়গাটার ভিতরে, এটা একটা আসলে মানুষ সম্ভবত মানুষের থাকার ঘর।
মান থাকার ঘর।
তো এই পরিবেশে আপনি এই বাচ্চাগুলো কিভাবে রাখছেন, কোনো ধরনের সমস্যা হয় কিনা?
না না, কোনো সমস্যা
কোনো সমস্যা হয় অনেক এই অঞ্চলে কিন্তু অনেকে আমাদের কাছে ফোন করে বলেন যে আমাদের একটা গরুর ঘর আছে বা আমাদের একটা পরিত্যক্ত থাকার ঘর আছে, ওইখানে পালন করা যাবে কিনা।
না, পরিচিত থাকার ঘর আমি
তারা কিন্তু বলে যে থাকার ঘরে মুরগি পালন করা যাবে না, এরকম কিন্তু বলে যে মুরগির জন্য একেবারে খোলামেলা পরিবেশ তৈরি করতে হবে।
না না, এখানে মানুষ থাকি না, না মুরগি মুরগি করে।
পরিত্যক্ত একটা মানুষের থাকার ঘরে উনি দেশি মুরগি পালন করতেছেন, যেহেতু উনি 40 দিন পর্যন্ত রাখতেছেন তার কারণে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যদি মাংসের জন্য আপনি তৈরি করেন তাহলে কিন্তু থাকার ঘরে আপনি মাংসের জন্য মুরগি রাখতে পারবেন না, কারণ তখন আপনাকে একেবারে খোলামেলা জায়গা রাখতে হবে যেখানে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে, না হলে কিন্তু ভিতরে গ্যাস হয়ে বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হবে। তো আপনার যদি প্রাথমিকভাবে দেশি মুরগি পালন করতে চান তাহলে তো একটু ঘরে পালন করতে পারবেন, কিন্তু সর্বোচ্চ রাখতে পারবেন 1 থেকে 1.5 মাস পর্যন্ত। এরপরে অবশ্যই আপনাকে ভালো পরিবেশ দিতে হবে। দেশি মুরগির বাচ্চা আপনি কিভাবে পালন করবেন বা সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি কিভাবে বিক্রয় করবেন বা আপনি লোকাল ভাবে বিক্রয় করে আপনার কেমন লাভ হবে, সেই বিষয়গুলো হয়তো আপনি এভারেজ একটা বিষয় জানতে পারছেন। এছাড়া ব্রুডিং এবং ভ্যাকসিন করা বাচ্চা যদি আপনার প্রয়োজন হয় আপনার ফরহাদ কাকার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই তার নাম্বারটা আমি স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।